আপনি হিন্দু আর ইন্ডিয়ান বলে ইন্ডিয়ান মানসিকতা এই কারণে আপনি বলবেন ইসরায়েলের পক্ষে?
হ্যাঁ
কিভাবে সম্ভব?
না না, আমরা ইসরায়েলের পক্ষে বলবো কেন?
আপনি মানুষ না?
আমরা বলছি ইসরায়েলের সঙ্গে আপনার বিরোধ।
নো, আপনি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে, আপনারা সকলেই চেনেন হিন্দু মহাজোটের নেতা, তিনি হচ্ছে যে গোবিন্দ প্রামানিক। তো টকশোতে সাইফুর রহমান সাগরের টকশোতে তিনি ইসরায়েলের পক্ষে কথা বলায় বা ইসরায়েলের সাপোর্ট করায় সাইফুর রহমান সাগর তাকে কঠিন ধোলাই করেছে। বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। আর এই হিন্দু যে মহান নেতা, তার আসল যে চেহারা, হিন্দুদের যে আসল চেহারা তারা ফুটিয়ে তুলছে, সেটি প্রমাণ হয়েছে। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটি একটু দেখি।
আপনি হিন্দু আর ইন্ডিয়ান বলে ইন্ডিয়ান মানসিকতা এই কারণে আপনি বলবেন ইসরায়েলের পক্ষে?
হ্যাঁ
কিভাবে সম্ভব?
না না, আমরা ইসরায়েলের পক্ষে বলবো কেন?
আপনি মানুষ না?
আমরা বলছি ইসরায়েলের সঙ্গে আপনার বিরোধ চোদ্দশো বছর আগে।
নো, আপনি শত বছর আগের কথা কেন ইসরায়েলে আমি আমি যাবো যে ইসরায়েল আমার মানুষকে মেরে ফেলতেছে, এটা তুলনা দেন আপনি।
ইসরায়েলে এখন আজকে মানুষ মরতেছে, ইসরায়েলে আরো মানে ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের ধরে যুদ্ধ চলছে।
না, আপনি এটা কিভাবে তুলনা দিলেন যে সেই ইসরায়েল ইসরায়েলকে আমরা ইয়ে করতেছি, এটা আপনার সাথে যায়?
এটা নিয়ে এটা নিয়ে সারা পৃথিবী উপর করতেছে কেউই।
এটা আপনার সাথে যায়? বাংলাদেশে আপনি সত্য ঘটনা বলেন, আপনি বলছেন প্রতিদিন কি হবে, আপনি বলেন যে পাঁচ দিন আগের ঘটনা, আপনি বলছেন যে মসজিদের জায়গাতে মন্দির নির্মাণ করছে, বললাম কখন?
আপনি কি গাজার লোক না? আপনি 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 গাজার লোক, আপনি গাজার লোক না, কিন্তু বাংলাদেশে হয়ে আপনি যদি গাজার পক্ষে কথা বলতে পারেন, গাজার পক্ষে মিছিল করতে পারেন, তুলসী কেন বলতে পারে না?
বলেন যে পাঁচ বছর আগের ঘটনা। তুলসী বলবে, বাট সত্যটা বলো।
ইহুদিদের সঙ্গে নবীর বিরোধ হয়েছে ছয়শো ছয়শো সালের দিকে, সেটা নিয়ে এখনো আপনি সেই ইহুদিদের সঙ্গে বিরোধ করে রাখতেছেন, এখনো পাসপোর্টে মানে আপনি ইসরায়েলে যাওয়া বন্ধ করতেছেন, করেন নাই আপনি? সেটা তো মনে রাখছেন এখনো।
কোনটা?
আপনার ইহুদিদের সঙ্গে মুসলিমদের বিরোধ কবে? নবীর সঙ্গে বিরোধ, সেই বিরোধটা নিয়ে এখনো তো বাংলাদেশে।
হ্যালো জনাব advocate Gobinda Chandra Pramanik, do you know আজকে কতজন, গতকালকে কতজন মানুষকে মেরেছে ইসরায়েল?
হ্যাঁ আমরা জানছি সে মারা, এই বিরোধটা ইহুদিদের একসময় তাড়ায় নাই, ওই সমস্ত এলাকা থেকে ইহুদিদের তাড়ানো হয় নাই,
নো, আপনি তাহলে কথা কেন বললেন ইসরায়েল ইসরায়েল? নো, আপনি শত বছর আগের কথা কেন বললেন আপনি? এটা কি শত বছর আগের ঘটনা? গতকালকে রোজাদার মানুষকে মেরে ফেলেছে।
কিন্তু সেই বিরোধটা তো এখনো চলছে। ইহুদিদেরকে তাড়ানো হয়েছে না, মদিনা থেকে তাড়ানো হয়েছে না।
না, এখনো চলছে। তাই এটার সাথে আপনি প্রতিবাদ করবো না? এই ইসরায়েলি মানুষ যাবে যে ইসরায়েল মানুষকে মেরে ফেলতেছে, আপনার শত শত মানুষকে মারছে, আপনি হিন্দু আর ইন্ডিয়ান বলে ইন্ডিয়ান মানসিকতা এই কারণে আপনি বলবেন ইসরায়েলের পক্ষে?
হ্যাঁ
কিভাবে সম্ভব?
না না, আমরা ইসরায়েলের পক্ষে বলবো কেন?
আপনি মানুষ না?
আমরা বলছি ইসরায়েলের সঙ্গে আপনার বিরোধ চোদ্দশো বছর আগে।
নো, আপনি শত বছর আগের কথা কেন ইসরায়েলে আমি আমি যাবো যে ইসরায়েল আমার মানুষকে মেরে ফেলতেছে, এটা তুলনা দেন আপনি।
ইসরায়েলে এখন আজকে মানুষ মরতেছে, ইসরায়েলে আরো মানে ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের ধরে যুদ্ধ চলছে।
না, আপনি এটা কিভাবে তুলনা দিলেন যে সেই ইসরায়েল ইসরায়েলকে আমরা ইয়ে করতেছি, এটা আপনার সাথে যায়?
এটা নিয়ে এটা নিয়ে সারা পৃথিবী উপর করতেছে কেউই না।
এটা আপনার সাথে যায়? তুলসী গ্যাবার্ড তুলসী গ্যাবার্ড বাংলাদেশের ইয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করতেছে, আর আপনি বলছেন যে পাঁচ বছর আগের ঘটনা এখন আজকে তুলনা দিচ্ছেন, এটার জন্য তুলসী গ্যাবার্ড সাপোর্ট দিচ্ছেন
তাহলে তুলসী গ্যাবার্ড যদি বাংলাদেশের নারীকে নিয়ে কথা বলতে পারে, আপনিও যেমন ওই গাজার নিয়ে কথা বলতে পারেন, তো তুলসী কেন বলতে পারবেন না? আপনিও তো বাংলাদেশি হয়ে বলতেছেন, গাজার কথা বলতেছেন না আপনি?
কি?
আপনি কি গাজার লোক না?
বাংলাদেশে আপনি সত্য ঘটনা বলেন, আপনি বলছেন প্রতিদিন কি হবে, আপনি বলেন যে পাঁচ দিন আগের ঘটনা, আপনি বলছেন যে মসজিদের জায়গাতে মন্দির নির্মাণ করছে, বললাম কখন?
আপনি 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 গাজার লোক, আপনি গাজার লোক না, কিন্তু বাংলাদেশে হয়ে আপনি যদি গাজার পক্ষে কথা বলতে পারেন, গাজার পক্ষে মিছিল করতে পারেন, তুলসী কেন বলতে পারে না?
বলেন যে পাঁচ বছর আগের ঘটনা। তুলসী বলবে, বাট সত্যটা বলো যে তুলসী আপনার ইন্ডিয়াতে কি হচ্ছে এখন? মুসলিমদের উপর মুসলিমদেরকে যে মেরে ফেলছে, আপনি বলেন যে আওরঙ্গজেবের কবে কতশো বছর আগে কবর নিয়ে গেছে, এ কারণে মুসলিমদেরকে মেরে ফেললে আজকে হয় এটা?
তুলসী তুলসীরা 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 বাৎসরিক আমেরিকান বাৎসরিক রিপোর্টে ভারতের বিরুদ্ধেও বলে, ভারতের ভারতের মানুষের মানে মানুষের নির্যাতনের কথা বলে, প্রত্যেক বছর বলে।
শুনেন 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 শুনেন, ঠিক আছে, আপনি বলেন, আপনি বলেন, তার মানে আপনি তার মানে আপনি ওই বছর শত বছর আগের ঘটনার কারণে এখন মুসলিমদেরকে প্যালেস্টাইনিতে মারবে আর ইন্ডিয়াতে মুসলিমদেরকে মারবে, এটা আপনার যুক্তি।
আমরা ইন্ডিয়াতে আমরা কোনো মারার কথা বলিনি, আপনি উদাহরণ দিচ্ছেন তাই আমি উদাহরণের কথা বলছি।
উদাহরণ, মুসলিমদেরকে মারা হচ্ছে, আপনি কি সমর্থন করেন?
আমরা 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 ভারত প্রসঙ্গে আলোচনা করিনি, আপনি ভারত প্রসঙ্গ তো আপনি আনছেন, ভারত প্রসঙ্গ টানেন কেন আপনি?
আপনি সমর্থন করেন কিনা? আপনি সমর্থন করেন কিনা মুসলিমদেরকে মারা হচ্ছে? আপনি সমর্থন করেন কিনা এই রোজার মাসে, রোজার মাসে, পবিত্র মাসে আপনি কি সমর্থন করেন?
আপনি বাংলাদেশের ব্যাপারে কথা বলতে গিয়ে আপনি ভারত ভারতকে টেনে আনছেন, আপনি আপনি ভারতকে টেনে আনতেছেন কেন?
আপনি সমর্থন করেন?
ভারতকে কি আমাদের কথা ছিল?
ভারতকে কেন আপনি তুলসীকে টেনে বাংলাদেশে আনতেছেন আর আমার পার্শ্ববর্তী দেশ ভারতকে আনবেন না? আপনি উদাহরণ দিচ্ছেন যে আপনি আমি ইসরায়েলে কেন যাচ্ছি, ইসরায়েলের ইসরায়েলে যাওয়ার ভিসা কেন নিষিদ্ধ করতেছে, এটাকে আপনি বলতেছেন উদাহরণ যে এটা কেন করছে বাংলাদেশ।
তাহলে আপনি তাহলে আপনি যখন ভারতের কথা তাহলে আপনি যখন ভারতের কথা বলতে চান তখন তো আপনি তুলসী আপনি তুলসীর তুলসীর অধিকার নিয়ে যখন কথা বলছেন তখন ভারতের প্রসঙ্গ তো আপনিই আনতেছেন।
ভারতের প্রসঙ্গে আমি আনবো না। আপনি বলছেন তুলসী বলছে ঠিক আছে, তুলসী মার্কিন নাগরিক, বাংলাদেশ নিয়ে কথা বলছে সেটার জন্য ঠিক আছে, আর আমি ভারত নিয়ে কথা বলতে পারবো না?
তো আপনি আপনি যখন কথা বলতেছেন তো আমরাও তো কথা বলতে পারি। আপনি বাংলাদেশে আমাদেরকে শত্রু বানায় রাখছেন, আপনার আপনার শত্রু আমাদের সম্পত্তি এখনো পর্যন্ত
হ্যাঁ, তার আপনি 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 দুটা বিষয় দুটা বিষয় এখন বর্তমানে চলতেছে। আপনি বলতেছেন, আমি আপনাকে প্রশ্ন একদম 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 টু the point আমি আপনাকে জিজ্ঞাসা করেছি জনাব গোবিন্দ চন্দ্র প্রামাণিক, আমি আপনাকে জিজ্ঞাসা করেছি গোবিন্দ চন্দ্র প্রামাণিক, আমি আপনাকে জিজ্ঞাসা করেছি যে বাংলাদেশে কি হিন্দু নির্যাতন চলতেছে বর্তমানে?
এখনো পর্যন্ত মন্দিরের জায়গায় মসজিদ চলতেছে, এখনো মন্দিরের জায়গায় চলছে। আপনারা কি এই মন্দিরের জায়গা পরিবর্তন করতে পারছেন? বাংলাদেশে হিন্দুরা নির্যাতন অবশ্যই শিকার, চলবে না কেন?
এখন চলতেছে
হ্যাঁ, এখনই চলতেছে। এই গত পরশু দিনও ধরে নিয়ে গেছে রাজনৈতিক দল করার কারণে, পুলিশ ধরে নিয়ে গেছে। কেন বাংলাদেশে হিন্দুদের রাজনৈতিক অধিকার নাই, করতে পারবে না?
রাজনৈতিক কারণে মুসলিমরা মুসলিমরা কি মুসলিমদেরকে ধরে নিয়ে যাচ্ছে না?
না, বাংলাদেশে ইসলামী দল করতেছে না মানুষ, তারা ই করছে না, স্বাধীনভাবে করতেছে না।
ইসলামিক দলের যারা করে তাদেরকে ধরে না বাংলাদেশে?
কবে ধরতেছে? শুধু সংগঠন করার করার ঘোষণা দেয় কাউরে ধরে নিয়ে গেছে? কোথায় ধরছে, কবে ধরছে?
বাংলাদেশে সংগঠন করার কারণে গত আর হাসিনা সরকার মানুষকে ধরেনি?
হাসিনা সরকার মানুষকে ধরছে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে, তো প্রতিপক্ষ হয়ই নাই, কেবলমাত্র একটা রেজিস্ট্রেশন জমা দিবে, তৈরি করবে, তখনই তাদের বন্ধ করে দিচ্ছেন।
বাংলাদেশের কারণে শুধু হিন্দুদেরকে ধরা হচ্ছে, মুসলিমদেরকে ধরা হয় না।
মুসলিমদেরও ধরতেছে, অসুবিধা কোথায়? মুসলিমদের যেভাবে
মুসলিমদের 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 মুসলিম মুসলিমদের কাছ থেকে চাঁদা নেয় না।
মুসলিমদেরকে আজকে এতগুলো উপদেষ্টা নিয়োগ করছে, কালকে তো একটা আলমকে নিয়োগ দিচ্ছেন।
একটা এক সেকেন্ড এক সেকেন্ড মুসলিমদের মুসলিমদের উপর কি চাঁদাবাজি হয় না?
মুসলিমদের উপর চাঁদাবাজি হয়, সে হিন্দুরা তো চাঁদাবাজি করে না। মুসলিমদের যেটা করে, মুসলিমরা মুসলিমদের চাঁদাবাজি করে।
তো এই যে চাঁদাবাজিটা মুসলিম, আপনি যে বললেন হিন্দুদের উপর চাঁদাবাজি হয়, এটা কি হিন্দু হওয়ার কারণে চাঁদাবাজি হচ্ছে?
যেমন আজকে আপনি একটা ধর্ষণের উদাহরণ দিচ্ছেন যে একটা হিন্দু ছেলে হিন্দু ছেলেরা ধর্ষণ করছে, সেটা হিন্দু ছেলে হিন্দু ধর্ষণ করছে, সেটা নিয়ে তো কথা না। কথা হচ্ছে মুসলিম যখন হিন্দু মেয়েদের ধর্ষণ করবে, আবার হিন্দু যখন মুসলিম মেয়েদের ধর্ষণ করবে, কথা হবে তখন সাম্প্রদায়িক কথা।
ও মানে হিন্দু ধর্ম, হিন্দু হিন্দুকে ধর্ম করছে, ধর্ষণ করছে, এটা কোনো ব্যাপার না।
না না, তো মুসলিম মুসলিমদের যেগুলো চাঁদাবাজি করতেছে, ধর্ষণ করতেছে, সেগুলো কি আলোচনায় আসতেছে?
আমি বলছি এই যে হিন্দুদের,
মুসলিম তো মুসলিম মেয়েও ধর্ষণ ধর্ষিত হচ্ছে, করতে হচ্ছে না।
আমি ওটার কথা বলছি না, আমি ওটার কথা বলছি না। আপনার যে এই যে
আমরা যখন সাম্প্রদায়িক ইস্যু আসতেছে তখন বিষয়টা কিভাবে হবে?
এই যে কদিন আগে যে কদিন আগে যে তিন দিন আগে একজন হিন্দু মেয়েকে ধর্ষণ করার পর তার বাবাকে পর্যন্ত মেরে ফেলা হয়েছে।
আমি তো সেই কথাই বললাম বললাম আমি তো সেই বলছি।
হ্যাঁ, একবার বলেন নাই, আমি আপনাকে মনেও করাই দিলাম আপনি বলেন নাই।
না না, এই কথাটাই তো আমি এখন আলোচনা করলাম যে এটা আপনি প্রথম আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যে একজন হিন্দু একজন হিন্দু মেয়েকে ধর্ষণ করছে, তার বাবাকে মেরে ফেলছে।
প্রথম স্মরণ করা হয়েছে, গত তিন দিন ধরে এটা নিয়ে এমন কোনো পত্রিকা নাই এটা নিয়ে যেখানে কথা বলা হয়নি।
হ্যাঁ
আপনি কি মনে করেন কিনা এই ঘটনাটা নিয়ে যদি এখন বাংলাদেশ সরকার শক্ত ব্যবস্থা নেয়, এটাকেও যে সাম্প্রদায়িক রং লাগাবে না এরকম কোনো কি ইয়ে আছে?
হ্যাঁ নেবে তো। না, এটা তো কেউ সাম্প্রদায়িক রং লাগায় নাই, তাকে তো গ্রেপ্তার করছে, কেউ তো এগুলো বলে নাই যে এটা সাম্প্রদায়িক বিষয়, কেউ বলে নাই।
কিন্তু ভারত কি এরকম, আমি উদাহরণস্বরূপ বলেছি যে এটাও যদি একটা,
না, এই বিষয়টা নিয়ে ভারত ভারতও কোনো কথা বলে নাই, এটা নিয়ে ভারতের রিপাবলিকও এটা নিয়ে স্টোরি বানায় নাই।
আপনার কাছে মনে হয় বলবে কিনা, মানে এই বিশ্বাস আছে কিনা ভারতের প্রতি আপনার?
না না, এখনো পর্যন্ত করে নাই, এটা নিয়ে তো রং লাগায় নাই।
এখনো পর্যন্ত করেনি, তার মানে আপনার বিশ্বাস আছে। আমি আপনার ডেফিনেটলি যে ইয়েগুলি বললেন কোটালীপাড়া এবং গাজীপুরের বিষয়টি নিয়ে আমি সত্যতা যাচাই করে এটা নিয়ে আমি প্রতিবেদন করবো এবং ইনভেস্টিগেটিভ জার্নালিজম ইনভেস্টিগেটিভ রিপোর্ট করবে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আপনি তুলসী গ্যাবার্ডকে সমর্থন দিয়ে বলেছেন বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে এবং চাঁদাবাজি।
বাংলাদেশে না, প্রতিবেশী যখনই বাংলাদেশের মাইনরিটিদেরকে আপনি কোণঠাসা করে রাখার চেষ্টা করুন, প্রতিবেশীর দায়িত্ব। আপনি স্ত্রীকে পিটাইলেও প্রতিবেশী কিন্তু যখন কান্নার স্বর আসবে, প্রতিবেশী কথা বলবে, এটাই স্বাভাবিক।
ওকে ওকে, তার মানে প্রতিবেশী হিসেবে আপনার কোনো দায়িত্ব না যে ভারতে হিন্দু নির্যাতন চলতেছে,
বাংলাদেশে যখন শেখ হাসিনা বাংলাদেশের মানুষদের নির্যাতন করছিল তখন আমেরিকা কিন্তু আমেরিকা হস্তক্ষেপ করছে।
ভারতে যে মুসলিম ভারতে যে মুসলিম নির্যাতন নিধন চলতেছে এ ব্যাপারে আপনার দায়িত্ব আছে কিনা?
না না, আমেরিকা তো হস্তক্ষেপ করেছে। যখন শেখ হাসিনার এই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমরা দেখছি ইউরোপীয় ইউনিয়ন কথা বলছে, আমেরিকা কথা বলছে, সর্বশেষ ভলকার তুর্ক পর্যন্ত হুঁশিয়ারি করছে বাংলাদেশের সেনাপ্রধানকে যে তুমি যদি এখানে দমন নিপীড়ন করো তাহলে কিন্তু জাতিসংঘে যাইতে পারবে না। এটা বলছে তো, প্রতিবেশীরা তো বলে।
ভারতে হিন্দু হিন্দুরা যে মুসলিমদেরকে নিধন করছে বর্তমানে, এ ব্যাপারে আপনার কোনো সে আছে?
না, ভারতে এই আমি তো ভারতে জানিও না, ভারতে যাইও না, আমি বাংলাদেশে থেকে বাংলাদেশ নিয়ে আমি কথা বলি।
আরে আশ্চর্য ব্যাপার, আপনি মাত্র বললেন বাংলাদেশে হিন্দু নিধন হলে প্রতিবেশী হিসেবে দায়িত্ব আছে ভারতের, আর ভারতে যে মুসলিম নিধন চলতেছে এ ব্যাপারে আপনার কোনো দায়িত্ব নাই প্রতিবেশী হিসেবে।
হ্যাঁ, সেই বিষয় সেই বিষয়টা ভারতের মুসলিম নেতা আমাদের চাইতে অনেক বড় বড় নেতা সেখানে রয়েছে, সেখানে সংখ্যালঘু মন্ত্রী আছে, সংখ্যালঘু কমিশনার আছে, চেয়ারম্যান আছে, সেখানে অন্তত অন্তত প্রায় পঞ্চাশ জনের উপরে এমপি আছে পার্লামেন্টে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ভারতে যেটা হচ্ছে এটা নিয়ে বাংলাদেশ বলার কোনো কোনো এখতিয়ার নাই, কোনো ইয়া,
ওখানে যে পরিমাণ নেতা আছে আমাদের চাইতে অনেক বড় বড় নেতা, সেই পার্লামেন্টে চিৎকার করে কথা বলার মতো লোক আছে, এমন না যে তারা অভাগা।
what a logic. ওকে দাদা, thank you, thank you, আমি আসছি।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে ভিডিও ফুটেজটি দেখলাম। তো আসলে এদের মানুষত্ব বলে কোনো কিছু নাই যে ইসরায়েল এত নির্মমভাবে মানুষদেরকে হত্যা করছে, তারপরে এরা এই ইসরায়েলের পক্ষে সাপোর্ট করে। মানে একটা এদের যদি বিবেক থাকতো, মানে মনটা থাকতো, এটা এই ধরনের কাজ কখনোই করতে পারতো না। তবে আমার সাইফুর রহমান সাগর ভাই তিনি ভালো প্রতিবাদ করেছে, দারুণ প্রতিবাদ করেছে, এটি খুবই ভালো লেগেছে। তো আমাদের মুসলমানদের একটু প্রতিবাদ জারি রাখতে হবে, তাদেরকে কখনোই মাথায় চড়ানো যাবে না। তো একসময় হয়তো বাংলাদেশেও ভয়ঙ্কর অবস্থায় তারা করবে। আমার মনে হয় যে এখনই তাদের প্রতিরোধ করা উচিত। এই ধরনের নেতা যারা আওয়ামী লীগের দালালি করেছে, দোসরগিরি করেছে তাদের অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত সরকারের। তো দেখা যাক। তো এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।